Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, AEC English যাদের রয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারে, AEC ইংলিশের কিন্তু কিছু ইম্পর্টেন্ট তোমাদের কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো, কিছু এমসিকিউস নিয়ে কিন্তু আলোচনা করবো। প্লে লিস্টটাকে অ্যাক্সেস করো, সেই প্লে লিস্টের মধ্যে কিন্তু এক্সিস্টিং কিছু এমসিকিউস আমি দিয়ে রেখেছি, অবশ্যই সেই প্লে লিস্টটাকে অ্যাক্সেস করবে। এবং আজকে যেটা আলোচনা করবো পার্ট নাম্বার টু তে, সেটা হচ্ছে এক থেকে এগারো নাম্বার যে মানে কোয়েশ্চেন, সরি এগারো থেকে যে বাকি কোয়েশ্চেন্স গুলো যেগুলো রয়েছে এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো, সেগুলো নিয়ে আলোচনা। আচ্ছা, একটা জিনিস আমি সাজেশন দিয়ে রাখি যে এই সমস্ত যে কোয়েশ্চেন্স গুলো আমি আলোচনা করব, এই সমস্ত কোয়েশ্চেন্স গুলো কিন্তু করার আগে তোমরা একবার টেক্সটটা যেটা রয়েছে সেই টেক্সটটাকে একবার মেরি রিডিং কিন্তু তোমরা করে নাও, ঠিক আছে? টেক্সটটাকে না পড়লে পরে কিন্তু বুঝতে পারবে না এই কোয়েশ্চেন্স কোয়েশ্চেন্স গুলো। বেসিক্যালি যেটা দিব সেটা হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিমস গুলো নিয়ে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে? Number one, what is the synonym of depth as used in the line I love thee to the depth? Synonym বলছে, সিনোনিম বলতে একই টাইপের যে সমস্ত সিমিলার সাউন্ডিং ওয়ার্ডস যেগুলো রয়েছে, সিমিলার সিমিলার যেগুলো সাউন্ডিং ওয়ার্ডস না, সিমিলার যেগুলো অর্থ বহন করছে সেগুলো, সেই ধরনের কোয়েশ্চেন। প্রোফাউন্ডিটি, ঠিক আছে, গভীর, গভীরতা, প্রোফাউন্ডিটি বলতে বোঝাচ্ছে। Number two, twelve, what is the antonym? Antonym বলতে বিপরীত শব্দ, ঠিক আছে? What is the antonym of breadth, ঠিক আছে, as used in the line I love thee to the breadth, ঠিক আছে? এটার যেটা যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে আহ তোমাদের ন্যারোনেস, ঠিক আছে? ওকে, নেক্সট যেটা রয়েছে নাম্বার থার্টিন, নাম্বার থার্টিনে রয়েছে what is the synonym for height as used in the uh, in the line? Syno হাইটের সিনোনিম কি? এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সি নাম্বারটা হবে হচ্ছে অ্যান্সার। নেক্সট যেটা আলোচনা করবো সেটা হচ্ছে number four, what is the synonym of soul as used in the line my soul can reach? Soul শব্দের অর্থ কি? এ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে spirit. Number five, what is the synonym for out of sight? ঠিক আছে, আউট অফ সাইট বলতে কি বোঝাচ্ছে? আউট অফ সাইট বলতে বোঝাচ্ছে সিনোনিম, মানে আউট অফ সাইটের যে সিনোনিম সেটা হচ্ছে আনসিন, ঠিক আছে? তোমার সামনে যদি কেউ না থাকে, তো কাউকে যদি তুমি দেখতে না পাও, তখন তুমি বলতে পারবা যে আউট অফ সাইট, ঠিক আছে, মানে আনসিন, তাকে দেখতে পাচ্ছ না এমন। Number sixteen, what is the synonym for ideal grace as used in the line and ideal grace? ঠিক আছে, মানে আইডিয়াল গ্রেস বলতে কি কি বোঝাচ্ছে? পারফেক্ট বিউটি, ঠিক আছে? এই পোয়েমের মধ্যে যে সমস্ত শব্দগুলো ইউজ করা হয়েছে সেই শব্দের সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে কিন্তু আলোচনা করছে, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। Number seventeen, what is the synonym for quiet in the phrase most quiet need? Quiet শব্দের অর্থ কি? Silent. Number eight, what is an antonym for freely?
as used in the line I love thee freely? ঠিক আছে, ফ্রিলি শব্দের অ্যান্টোনিম বিপরীত অর্থ কি? রেস্ট্রিক্টেডলি। ঠিক আছে, নাম্বার সি হবে answer restrictedly. Number nineteen, what is the synonym for strive? Strive স্ট্রাইভের synonym কি? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে স্ট্রাগল। এবং নাম্বার টোয়েন্টি যেটা রয়েছে, what is the antonym for purely as used in the line I love thee purely? Purely শব্দের অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ কি? পিওরলি শব্দের বিপরীত শব্দটা এখানে আছে হচ্ছে ফলসলি। এই নিচের চারটার মধ্যে থেকে ফলসলি ফলসলি হবে অ্যান্সার। এভাবে কিন্তু প্রত্যেকটা যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে সে সমস্ত কোয়েশ্চেন্স কিন্তু ধাপে ধাপে ওয়ান আফটার অ্যানাদার আমি এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো। সুতরাং চোখ রাখো এই পার্টিকুলার চ্যানেলের চ্যানেলের মধ্যে, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আহ, মানে যতদিন পর্যন্ত আর কি কলেজে পড়াশোনা করবে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার্স এবং পড়াশোনা রিলেটেড সমস্ত কিছু কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেল নিয়ে আসতে থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.